আমি মোহাম্মদ ওসমান গনি, আমি বদা পঞ্চগড় থেকে আসছি। কারমাইকেল কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করার পরে কৃষিকাজে আর কি আপাতত কৃষি করতেছি, কৃষির সাথেই। আমি বাঁধাকপি মূলত আমার পরিবার কৃষি নির্ভরে, তো আমি চার বছর থেকে আপনার নাসিক থেকে আর কি চারা নিচ্ছি। এর আগে বাসা টুকটাক করতাম, মানে চার বছর থেকে আমি নিজেই আর কি আর সরাসরি আর কি জড়িত আর কি কৃষিকাজের সাথে। আজকে সাড়ে নয় হাজার বাঁধাকপির চারা আর এক হাজার হচ্ছে ফুলকপির চারা। আপনার রংপুর শাখাতে, রংপুর মিঠাপুকুর শাখাতে, এই এই শাখা থেকে আপনার এবার নিয়ে চার বছর আর কি। এর আগে আপনার দেবীগঞ্জ নাসিক শাখা থেকে নিয়েছিলাম। এখানকার চারার মান অনেক ভালো, চারা দেখা যায় নষ্ট হয় না বললে চলে আর কি। অন্য এলাকা থেকে, অন্য নার্সারি থেকে নিলে দেখা যায় একশোর মধ্যে দেখা যায় পঞ্চাশটা বা ষাটটাই নষ্ট হয়ে যায়। এখানকার চারা সাধারণত এমনি কোনো নষ্ট হয় না, প্রাকৃতিকভাবে ওইটা বিষয় আলাদা, যেমন বৃষ্টিতে ডুবে গেলে ওইটা তো আর না। আলহামদুলিল্লাহ এখানকার চারার মান অনেক ভালো, তার জন্য আমার বাসা থেকে আপনার এই নাসিক নার্সারি এরিয়া একশো বাষট্টি কিলো আর কি, একশো বাষট্টি কিলো নার্সারির চারার মান ভালো দেখে আমি মূলত আর কি এত দূর থেকে আসা। আসলে আমার বাড়ির আশপাশেও দেখা যায় অনেক মানে নার্সারি আছে এরকম চারার, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে নাশিক প্লান্ট পট, এই জন্য আর কি আমি অনেক সেই একশো বাষট্টি কিলো দূর থেকে আসছি। আমার দেখা দেখি দেখা যায় পাশের অনেক গতবারও গত বছরও আমার দেখা দেখি এখান থেকে প্রায় পঞ্চাশ হাজার চারা গেছিলো বাঁধাকপির। তো এইবার আশা করি লাখখানেক চারা যাবে।